প্রসাদে এই যে পেড়া আছে, হ্যাঁ, একটু গোজা আছে,
আর সাথে
সাথে একটু জগন্নাথের ফটো আছে। হ্যাঁ, এতে খুব খুশি হয়েছি, হ্যাঁ, আনন্দিত হয়েছি। হ্যাঁ,
এটা কোথায় দেওয়া হলো? কোথায় প্রসাদটা?
রেশন দোকানে।
আপনার নাম?
দিলীপ দাস, দিলীপ দাস।
আজকে দুর্গাপুরে 50% দোকানে দেওয়া হচ্ছে এবং প্রায় আজকে 16,000-এর মতো প্যাকেট দেওয়া হয়েছে এবং বাকিটা কালকে, মানে দুদিনে মোটামুটি সমস্ত জায়গা থেকে, সমস্ত রেশন শপ থেকেই দেওয়া হবে।
কত প্যাকেট?
35,000 দুদিনে কভার করা হবে।
আচ্ছা, দুর্গাপুরের 43টা ওয়ার্ডেই দেওয়া হবে।
43টা ওয়ার্ডেই দেওয়া হবে।
আজকে কি কত নম্বর ওয়ার্ডে শুরু হলো?
আজকে 33 নম্বর ওয়ার্ডে শুরু হলো এবং আরও বেশ কিছু ওয়ার্ডে, প্রায় 25টা ওয়ার্ডে আজকে শুরু হয়েছে।
আর প্রসাদগুলো যে দেওয়া হচ্ছে তা কোথায় বানানো হচ্ছে?
প্রসাদগুলো বানানো হচ্ছে মিষ্টির দোকানে, কিন্তু মহাপ্রসাদ দুর্গাপুরের মিষ্টি দোকানে বানানো হচ্ছে এবং মহাপ্রসাদ যেটা দীঘা থেকে আনা হয়েছিল সেটা মিষ্টির দোকানগুলোতে দেওয়া হয়েছে এবং ওরা সেটা মিক্সড করে বাকিগুলো আমাদের এখানে রেডি করেছে।
কোথায়? দুর্গাপুরে?
মানে প্রত্যেকটাতেই মহাপ্রসাদের অংশ আছে বলা যায়।
এভাবে দেওয়া হচ্ছে। আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Prashanta Mahapatra, rationing officer, Durgapur east এবং ওয়েস্ট।
কাল পরশু 3 দিন আমাদের কর্মসূচি।
আচ্ছা, কত প্যাকেট এখন পর্যন্ত হয়েছে?
আমাদের প্রায় 35,000 মানুষকে এর আওতায় আনা হয়েছে, যাদের প্রথম ক্ষেপে দেওয়া হচ্ছে আর কি।
সবই ওয়ার্ডে দেওয়া হবে?
76টা রেশন শপ থেকে দেওয়া হচ্ছে এটা, এবং 43টি ওয়ার্ডে বড় ওয়াইজ ভাগ করে দেওয়া হয়েছে প্রোগ্রাম।
প্রসাদে কি থাকছে?
এতে একটি প্যাড়া এবং একটি জিবে গজা, যেটা হচ্ছে আমাদের মন্দিরের বৈশিষ্ট্য, জগন্নাথ দেবের প্রসাদের যেটা প্রধান বৈশিষ্ট্য, এই দুটোই দেওয়া হয়েছে।
আর সাথে একটা ফটো।
হ্যাঁ, ওনার একটি ফটো।
বলে গেছেন যে এই হালালে প্রসাদ কেউ খাবেন না এবং ধর্মের স্পষ্ট মেরুকরণ দিয়েছে, কি বলবেন?
দেখুন, ধর্মের রাজনীতি তো আমরা করি না, তৃণমূল কংগ্রেস করে না, এখন বাংলার যে সরকার তারা করে না। প্রত্যেকটি মানুষ প্রসাদ খাওয়ার সকলের অধিকার আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে এই প্রসাদ খেতে চাইবে না, সে যদি হিন্দুও হয় অস্বীকার করে দেবেন না। কোনো মুসলমান ভাই, কোনো খ্রিস্টান ভাই যদি এসে বলেন আমি এই প্রসাদ নিতে আগ্রহী, তাকে অবশ্যই প্রসাদ দেবেন। তার প্রসাদে সকলের অধিকার আছে, ভগবানের প্রসাদ।
আজকে আপনারা দিলেন এখানে?
হ্যাঁ, আমরা শুরু করেছি, আমাদের কর্মসূচি আজ শুরু হয়েছে, আগামী পরশু পর্যন্ত এই কর্মসূচি চলবে। তো 76টি রেশন শপ থেকে এটা দেওয়া হচ্ছে, প্রায় 35,000 মানুষ এর আওতায় আনা হয়েছে। প্রত্যেকে যারা ইচ্ছুক, যারা রেশন কার্ড হোল্ডার, সকলে আসছেন এবং সকাল থেকেই দেখছি যে জনসমাগম, মানে 8 থেকে 80 মানুষ হাসি মুখে জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে যাচ্ছে।
কি?